মেয়েরা ভাবে ছেলেদের জীবন কত সুন্দর, তারা চাইলে স্বাধীনভাবে ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, রাত বিরতে বাড়ি ফিরতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে। মেয়েরা চাইলে তা পারে না। যত নিয়মকানুন সব মেয়েদের জন্য বাধা। আজ সব মেয়েদের বলতে চাই, স্বাধীনভাবে ঘোরা, রাত্রি বাড়ি ফেরা কিংবা পাড়ার দোকানে সিগারেট জ্বালিয়ে ধোঁয়া উড়ানোই ছেলেদের জীবন নয়। ছেলেদের জীবন মানেই সংগ্রাম, যে সংগ্রামের চিহ্ন লেগে থাকে সকাল বাসের সাতলে, ছেঁড়া জিন্সের পকেটে, ছেঁড়া জুতার তলায়। মেয়েরা জন্ম নেওয়ার পরেই বাবা মা স্বপ্ন দেখে ভালো কোনো রাজকুমারের হাতে তুলে দেবে। ছেলের বেলায় তা হয় না। ছেলেদের জন্ম নেওয়ার পরে মাথায় বিষ ঢুকিয়ে দেওয়া হয়, প্রতিষ্ঠিত হতে হবে। আদর্শলিপি বই হাতে দিয়ে আর ফু দিয়ে বোঝানো হয়, প্রতিষ্ঠিত না হতে পারলে কপালে সুন্দরী বধূ নেই, বাড়ি নেই, গাড়ি নেই, কিছুই নেই। একটু বড় হতে না হতেই মেয়েরা সুন্দরী হওয়ার প্রতিযোগিতায় নেমে পড়ে। স্নেহকিউট মেকআপ, বক্স চুড়ি, শাড়ি তাদের নিত্যনন্দন দিনের সঙ্গী হয়। ছেলেদের বেলায় তা হয় না। সৌন্দর্য ছেলেদের ফেক্ট না। ছেলেদের সংগ্রাম করতে হয় প্রতিষ্ঠিত হওয়ার জন্য। দেখতে সালমান খান কিংবা শাহরুখ খানের মতো দেখতে সুদর্শন ছেলেরাও প্রতিষ্ঠিত না হতে পেরে অনাদরে পড়ে থাকে জারজ সন্তানের মতো। প্রতিষ্ঠিত না হতে পারলে ছেলেদের জীবনে প্রেম টেকে না, প্রিয়তমা থাকে না, পাশের বাড়ির গীতা মিতারাও পাশ কাটিয়ে চলে যায় অন্য কারো হাত ধরে। এ যুগের মেম সাহেবরা নিরাপদ আশ্রয় খোঁজে না, খোঁজে সচ্ছল আশ্রয়। তারা চায় শাড়ি, গাড়ি, বাড়ি আর অফিস ফেরত স্বামী। এইসব পূরণ করতেই ছেলেদের সংগ্রাম করতে হয়। ছেলেদের সংগ্রাম করতে হয় বাবা মার মুখ উজ্জ্বল করতে, পরিবারের দায়িত্ব নিতে, পরিবারের সবাইকে খুশি রাখতে, এমনকি বউয়ের একটা জন্ম নিয়ন্ত্রণ পিল কেনা থেকে শুরু করে সন্তানের উচ্চশিক্ষা পর্যন্ত সব কিছুর জন্যই সংগ্রাম করতে হয় ছেলেদের। মেয়েরা কিছু না পারলেও সমাধান আছে, বিয়া দিয়ে দেওয়া হয়। সে বিয়াও আবার এলোমেলো কোনো ছেলের সাথে নয়, ঘর বাড়ি ভালো আছে, মেয়ে চালাতে পারবে সুখে, রাখতে পারবে এরকম কাউকে। আর ছেলেদের কিছু না কিছু করতেই হবে।